বিকাশ অ্যাপস থেকে সর্বোচ্চ মোবাইল রিচার্জ করলেই এক লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা যারা এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করবেন তারাই বুঝতে পারবেন কিভাবে মোবাইল রিচার্জ করলে আপনারা বিজয়ী নির্বাচিত হতে পারবেন। তাই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ না করে এ টু জেড কন্টিনিউ করুন। আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম স্ক্রল করে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যানার, এক লক্ষ টাকা ক্যাশব্যাক। এই ব্যানারটার উপর ক্লিক করবেন। এই ব্যানারটার উপর ক্লিক করলে আপনারা এখান থেকে বিস্তারিত জানতে পারবেন যে আসলে রহস্য কী, কিভাবে আমরা এত টাকা ক্যাশব্যাক নিতে পারবো। এখন আমি যদি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। বিকাশ বিকাশ থেকে গ্রামীণ ফোন ও স্কিটো নাম্বারে মোবাইল রিচার্জ লাখপতি অফার। ঠিক আছে, এখানে একটা ব্যানার শো করতেছে, এই যে সপ্তাহ জুড়ে বিকাশ রিচার্জে সর্বোচ্চ বিকাশ রিচার্জে এক লাখ টাকা ক্যাশব্যাক, প্রতিদিন সর্বোচ্চ রিচার্জে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। মানে প্রতিদিন প্রতিদিন যারা সর্বোচ্চ রিচার্জ করবে সর্বোচ্চ দশজন ব্যক্তি, যে আপনি আজকে দশ হাজার টাকা রিচার্জ করছেন বা ওনার থেকে আপনি এক টাকা বা দশ টাকা বেশি রিচার্জ করছেন, আপনার দিন শেষে যারা সর্বোচ্চ রিচার্জ করবে তারাই কিন্তু এই বিজয়ীতে মানে বিজয়ী হতে পারবে। এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে হলে গ্রাহককে যে কোনো গ্রামীণ ফোন প্রিপেইড বা পোস্টপেইড মাই অফার ব্যতীত এবং মানে মাই জিপি অ্যাপসে যে মাই অফার যে অপশানগুলো থাকে ওগুলোও কিন্তু মানে হবে না। ঠিক আছে, আপনাকে সরাসরি মোবাইল রিচার্জ করতে হবে এবং স্কিটো নাম্বারে যে কোনো অ্যামাউন্ট মোবাইল রিচার্জ বিকাশ করতে হবে প্রতিদিন যে কোনো গ্রামীণ ফোন প্রিপেইড পোস্টপেইড, আবারও বলছে মাই অফার ব্যতীত এবং স্কিটো নাম্বারে যে কোনো অ্যামাউন্ট মোবাইল রিচার্জের ভিত্তিতে প্রতিদিন শীর্ষ দশজন বিকাশ গ্রাহক বিজয়ী হিসাবে নির্বাচিত হবেন। অফার চলাকালীন শীর্ষ রিচার্জকারী দশ হাজার টাকা ক্যাশব্যাক। ক্যাম্পেইন শেষ হওয়ার পনেরো কার্য দিবসের মধ্যে। আপনারা আজকে যদি বিজয় হয়ে থাকেন, আপনার পনেরো কার্য দিবসের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টে ওরা অটোমেটিক টাকাটা পাঠিয়ে দেবে। এছাড়া একজন শীর্ষ বিজয়ী প্রতিদিন যে কোনো গ্রামীণ ফোন প্রিপেইড ও পোস্টপেইড মাই অফার ব্যতীত এবং স্কিটো নাম্বারে যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করে সর্বোচ্চ মোবাইল রিচার্জের ভিত্তিতে মেয়াদ শেষে লাখপতি বিজয়ী হিসাবে নির্বাচিত হবেন। তাহলে দেখেন একজন একজন কিন্তু আপনার সর্বোচ্চ রিচার্জ যিনি করবে তিনি কিন্তু এক লক্ষ টাকা মানে ক্যাশব্যাক পাবে, এক লক্ষ টাকা ক্যাশব্যাক ক্যাম্পেইন শেষ হওয়ার পনেরো কর্মদিবসের মধ্যে তিনি উপভোগ করতে পারবেন। এটা অফারের মেয়াদ কিন্তু এক থেকে সাতই অক্টোবর, এক থেকে সাতই অক্টোবরের মধ্যে যিনি সর্বোচ্চ রিচার্জ করবেন, সর্বোচ্চ রিচার্জ করবেন তিনি কিন্তু এক লক্ষ টাকা জিতে নিতে পারবেন। আসলে এটা কিন্তু অবিশ্বাস্য। তাই এখনও সময় আছে, এখনও সময় আছে, এই সময়ের মধ্যে আপনাকে কিন্তু অফারটা লুফে নিতে হবে। অফারের বিস্তারিত, ডেইলি পেজ, অফারের বিস্তারিত এগুলো আপনারা পড়ে নেবেন, কারণ এগুলো যদি আমি পড়ি তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন পুরস্কারের ধাপ, শীর্ষ রিচার্জকারী গ্রাহক একজন দশ হাজার টাকা ক্যাশব্যাক, দুই থেকে তৃতীয় নম্বর যিনি থাকবে এক হাজার টাকা ক্যাশব্যাক, চতুর্থ থেকে দশম পাঁচশো টাকা ক্যাশব্যাক। তাহলে বুঝতেই পারতেছেন কীরকম অফারটা। আপনারা বেশি বেশি করে রিচার্জ করবেন, রিচার্জ করলে আপনাদের তো ক্ষতি হবে না, আপনার রিচার্জ দিয়ে আপনি কথা বলতে পারবেন, মিনিট প্যাক কিনতে পারবেন, ইন্টারনেট কিনতে পারবেন। এবং আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আপনি যদি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যে, যে লোকগুলো আছে, যে মানুষগুলো আছে, কাছের মানুষগুলো আছে, ওদেরকে যদি আপনি টাকাগুলো রিচার্জ করে দেন তাহলেও কিন্তু হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে উইনার হতে পারবেন বা জিতে নিতে পারবেন। এগুলো আপনারা পড়ে নেবেন। পুরস্কারের ধাপ, শীর্ষ রিচার্জকারী গ্রাহক একজন, এই যে এক লাখ টাকা ক্যাশব্যাক। ক্যাম্পেইন প্রথম থেকে শেষ পর্যন্ত যারা সর্বোচ্চ রিচার্জ করবে তারা কিন্তু এক লক্ষ টাকা পাবে। ধন্যবাদ সবাইকে, আপনারা এগুলো পড়ে নেবেন তাহলে অনেক বেশি ভালো হবে। এখানে অফারটি একই অক্টোবর রাত বারোটা থেকে সাতই অক্টোবর রাত এগারোটা উনষাট মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত কিন্তু চলবে। এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ রিচার্জ করতে হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি আমি ভিডিওটা বোঝাইতে পারছি। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষগুলো যেন জানতে পারে।